নমস্কার বন্ধুরা, আজকে আমরা পড়ব এক থেকে একশো পর্যন্ত বাংলায় বালান। এক, এক ও এক, দুই দয় হস্যু হস্যই দুই, তিন তয় হস্যি দন্তান্ন তিন, চার চয় আকার র চার, পাঁচ পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, ছয় ছ অন্তস্তীয় ছয়, সাত দন্ত স আকার তো সাত, আট আ আর ট আট, নয় দন্ত ন অন্তস্তীয় নয়, দশ দ আর তালিবস্য দশ, এগারো এ গয় আকার এগারো আকার রো এগারো, বারো বয় আকার বারো এগারো বারো, তেরো তে তে আর রো তেরো, চোদ্দো চয় ওকারে চৌ দয় দো চোদ্দো, পনেরো প দন্ত নে রো একার রো পনেরো, ষোলো পেটকাটা মধ্যাহ্ন সয় ওকার সো আর লো ষোলো, সতেরো দন্ত স তয় তেরো এগারো সতেরো, আঠারো আট এগারো আঠারো এগারো আঠারো, উনিশ হাস্য দন্ত নয় হস্তি তালিবস্য উনিশ, বিশ বয় হস্তি তালিবস্য বিশ, একুশ এ কয় হস্য তালিবস্য একুশ, বাইশ বয় এগারো হস্য তালিবস্য বাইশ, তেইশ তয় এগারো তে হস্যই তালিবস্য তেইশ, চব্বিশ চ বয় বয় হস্যি তালিবস্য চব্বিশ, পঁচিশ পয় চন্দ্রবিন্দু চয় হস্যি তালিবস্য পঁচিশ, ছাব্বিশ ছয় আকারে ছা বয় বয় হস্যি তালিবস্য ছাব্বিশ, সাতাশ দন্ত এগারো সাত এগারো তা তালিবস্য সাতাশ, আঠাশ আট এগারো তালিবস্য আঠাশ, উনত্রিশ হাস্য দন্তন্য তয় রফলা হস্যি তালিবস্য উনত্রিশ, তিরিশ তয় রফলা হস্যি তালিবস্য তিরিশ, একত্রিশ এক তয় রফলা হস্যি তালিবস্য একত্রিশ, বত্রিশ ব তয় রফলা হস্যি তালিবস্য বত্রিশ, তেত্রিশ তয় একারে তে তয় রফলা হস্যি তালিবস্য তেত্রিশ, চৌত্রিশ চয় ওকারে চৌ তালিবস্য তয় রফলা হস্যি তালিবস্য চৌত্রিশ, পঁয়ত্রিশ পয় চন্দ্রবিন্দু অন্তস্তীয় তয় রফলা হস্যি তালিবস্য পঁয়ত্রিশ, ছত্রিশ ছ তয় রফলা হস্যি তালিবস্য ছত্রিশ, সাঁইত্রিশ দন্ত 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 চন্দ্রবিন্দু আকার অন্তস্তীয় তয় রফলা হস্যি তালিবস্য সাঁইত্রিশ, আটত্রিশ আট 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 তয় রফলা হস্যি তালিবস্য আটত্রিশ, উনচল্লিশ হাস্য দন্তান্ন চ লয় লয় হস্যি তালিবস্য উনচল্লিশ, চল্লিশ চ লয় লয় হস্যি তালিবস্য চল্লিশ, একচল্লিশ এক ও এক চ লয় লয় হস্যি তালিবস্য একচল্লিশ, বিয়াল্লিশ বয়স্কার বি অন্তস্তীয় একা লয় লয় হস্যি তালিবস্য বিয়াল্লিশ, তেতাল্লিশ তয়কার তে তয়কার তা লয় লয় হস্যি তালিবস্য তেতাল্লিশ, চুয়াল্লিশ চয়স্কার চু অন্তস্তীয় একার লয় লয় হস্যি তালিবস্য চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ প পয় চন্দ্রবিন্দু অন্তস্তীয় ত একারে তা লয় লয় হস্যি তালিবস্য পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সরি ছেচল্লিশ, ছয় এগারো ছে চ লয় লয় হস্যি তালে বস ছেচল্লিশ। সাতচল্লিশ, দন্ত স এগারো সাত সাত চ লয় লয় হস্যি তালে বস সাতচল্লিশ। আটচল্লিশ, আট আট চ লয় লয় হস্যি তালে বস আটচল্লিশ। ঊনপঞ্চাশ, হ্রস্ব দন্ত উন প দন্ত নয় চ আকারে চা তালে বস ঊনপঞ্চাশ। পঞ্চাশ, প দন্ত নয় চ আকারে চা তালে বস পঞ্চাশ। একান্ন, এক আকার দন্ত নয় দন্ত নয় একান্ন। বাহান্ন, বয় আকার হয় আকার দন্ত নয় দন্ত নয় বাহান্ন। তিপ্পান্ন, তয় হস্যি প আকার দন্ত নয় দন্ত নয় তিপ্পান্ন। চুয়ান্ন, চয় হস্য অন্ত্যেষ্টি আকার দন্ত নয় দন্ত চুয়ান্ন। পঞ্চান্ন, প দন্ত নয় চয় আকার দন্ত নয় দন্ত নয় পঞ্চান্ন। ছাপ্পান্ন, ছয় আকার প প আকার দন্ত নয় দন্ত নয় ছাপ্পান্ন। সাতান্ন, দন্ত স আকার তয় আকার দন্ত নয় দন্ত নয় সাতান্ন। আটান্ন, আট আকার দন্ত নয় দন্ত নয় আটান্ন। উনষাট, হ্রস্ব দন্ত ন পেট কাটা মধ্যাহ্ন স আকার ট উনষাট। ষাট, পেট কাটা মধ্যাহ্ন স আকার ট ষাট। একষট্টি, এক এক পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি একষট্টি। বাষট্টি, বয়াকার পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি বাষট্টি। তেষট্টি, তয় একার তে পেট কাটা মধ্যাহ্ন স তয় তয় হস টয় টয় হসি টি তেষট্টি। চৌষট্টি, চয়কার পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি চৌষট্টি। পঁয়ষট্টি, পয়চন্দ্রবিন্দু অন্ত্যেষ্টিয় পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি পঁয়ষট্টি। ছেষট্টি, ছয় এগারো ছে পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি ছেষট্টি। সাতষট্টি, দন্ত স এগারো সাত পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি সাতষট্টি। আটষট্টি, আট পেট কাটা মধ্যাহ্ন স টয় টয় হসি আটষট্টি। ঊনসত্তর, হ্রস্ব দন্ত ন দন্ত স তয় তয় যুক্ত আর র ঊনসত্তর। সত্তর, দন্ত স তয় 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 যুক্ত আর র সত্তর। একাত্তর, এক একার তয় তয় যুক্ত আর র একাত্তর। বাহাত্তর, বয়াকার হয়াকার তয় তয় যুক্ত আর র বাহাত্তর। তিয়াত্তর, তয় হস্যি অন্ত্যেষ্টি আকার তয় তয় যুক্ত র তিয়াত্তর। চুয়াত্তর, চয় হস্য অন্ত্যেষ্টি আকার তয় তয় যুক্ত র চুয়াত্তর। পঁচাত্তর, পয়চন্দ্রবিন্দু চয় আকার তয় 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 যুক্ত আর র পঁচাত্তর। ছিয়াত্তর, ছয় হস্যি অন্ত্যেষ্টি আকার তয় তয় যুক্ত র ছিয়াত্তর। সাতাত্তর, দন্ত স আকার তয় আকার তয় তয় যুক্ত র সাতাত্তর। আটাত্তর, আট একার তয় তয় যুক্ত র আটাত্তর। উনআশি, হ্রস্ব দন্ত ন হ্রস্ব দন্ত ন আ তালে আশি আশি আ তালে আশি।
একাশি এ কয় আকার তালে বসে হস্যি একাশি। বিরাশি বয়স্কার বি র আকার রা তালে বসে হস্যি বিরাশি। তেরাশি দশকার তি র আকার রা তালে বসে হস্যি তেরাশি। চুরাশি ছয় সুর আকার রা তালে বসে হস্যি চুরাশি। পঁচাশি পয়চন্দ্রবিন্দু ছয় আকার তালে বসে হস্যি পঁচাশি। ছিয়াশি ছয় হস্যি অন্তস্তি আকার তালে বসে হস্যি ছিয়াশি। সাতাশি দন্ত আকার তয় আকার তালে বসে হস্যি ছিয়াশি। সাতাশি দন্ত আকার তয় আকার তালে বসে হস্যি সাতাশি। অষ্টআশি ও দন্ত ট আ তালে বসে হস্যি অষ্টআশি। উননব্বই হস্য দন্তান্ন দন্তান্ন বয় বয় যুক্ত হস্য উননব্বই। নব্বই দন্তান্ন বয় বয় যুক্ত হস্য নব্বই। একানব্বই এ কয় আকার দন্তান্ন বয় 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 যুক্ত হস্য একানব্বই। বিরানব্বই বয়স্কার বীর একার রা দন্তান্ন বয় বয় যুক্ত হস্য বিরানব্বই। তিরানব্বই তয় হস্য র আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য তিরানব্বই। চুরানব্বই ছয় হস্য র আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য চুরানব্বই। পঞ্চানব্বই পয়চন্দ্রবিন্দু ছয় আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য পঞ্চানব্বই। ছিয়ানব্বই ছয় হস্য অন্ত্যেষ্টি আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য ছিয়ানব্বই। সাতানব্বই দন্ত আকার তয় আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য সাতানব্বই। আটানব্বই আট আকার দন্তান্ন বয় বয় যুক্ত হস্য আটানব্বই। নিরানব্বই দন্তন্য র আকার রা দন্তান্ন বয় বয় যুক্ত হস্য নিরানব্বই। একশো এক ও তালিবস্য একশো।